নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। আজকে বলবো আপনাদেরকে যে নীল অপরাজিতা ফুলের ৭টি টোটকা। আশা করছি আপনাদের ভালো লাগবে, তার জন্য পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তো আমরা সবাই জানি মা দুর্গার আর এক নাম হচ্ছে অপরাজিতা। তো মা দুর্গার প্রিয় ফুল হচ্ছে অপরাজিতা। তো সেই জন্য মা দুর্গার নাম অনুসরণ করে এই ফুলের নামকরণ করা হয়েছে অপরাজিতা ফুল। এবং এই অপরাজিতা ফুল অনেকটা শঙ্খের মতন দেখতে, তার জন্য এটাকে বলা হয় শঙ্খ পুষ্প। এবং এই অপরাজিতা ফুল মা বাবা ভোলে বাবার এবং শনিদেবের অত্যন্ত প্রিয় ফুল। এবং এই অপরাজিতা ফুল এমনই একটা ফুল যা প্রত্যেকটা দেবদেবীকে অর্পণ করা হয়। এবং এই অপরাজিতা ফুল মাত্র 4 রকমের হয়, নীল, বেগুনি এবং লাল এবং সাদা। তো কিন্তু নীল রঙের ফুলই বেশি দেখতে পাওয়া যায়। এবং এই অপরাজিতা ফুলের এই টোটকাগুলো কিন্তু খুবই সহজ এবং ঘরেই করা যায় এবং বিশ্বাস ভরে যদি করা হয়, এই 7টা টোটকার মধ্যে যে কোনো একটা টোটকা আপনাদেরকে অনেকটা কাজে সফলতা আনতে পারে এবং বিশ্বাস ভরে আপনাদেরকে যদি এই টোটকাগুলো মানতে হবে। তো চলুন জেনে নিন আপনারা যে নীল অপরাজিতা ফুলের 7টি টোটকা। প্রথমত, যদি আপনার সব কাজে যদি বাধা আসে, বিপত্তি আসে, তাহলে কোনো শুভ কাজে যখন যাওয়ার সময়, মানে কোনো রকম মানে ভালো কাজে যাওয়ার সময় এই অপরাজিতা ফুল সঙ্গে করে নিয়ে যান। এতে করে আপনি যে কাজে যাচ্ছেন সেটা অবশ্যই সফলতা আসবে। দ্বিতীয়ত, যাদের বিয়ে হচ্ছে না বা বিয়েতে বাধা আসছে, ঝামেলা ঝঞ্ঝাট বাড়ছে, বয়স হয়ে যাচ্ছে, তাদের বলবো এই অপরাজিতা ফুল ভগবান গণেশকে অর্পণ করুন এবং গণেশ ঠাকুরের পুজো করুন এবং অপরাজিতা ফুল দিয়ে গণেশ ঠাকুরের পুজো করতে হবে। দেখুন আপনার বিয়ে খুব শীঘ্রই সুন্দরভাবে সুষ্ঠুভাবে হবে। এবং এই কাজটি আপনারা বৃহস্পতিবার থেকে শুরু করবেন এবং এটাকে আপনাদেরকে করে যেতেই হবে, মানে মাঝপথে থেমে গেলে কিন্তু চলবে না। তৃতীয়ত, যাদের শনির দোষ রয়েছে এবং শনির দশা চলছে, জন্মছকে শনির খারাপ অবস্থান রয়েছে বা শনির সাড়ে সাতি চলছে, নানা রকম বাধা আসছে, বিপত্তি আসছে, দুর্ঘটনা ঘটছে, তার জন্য তাদেরকে নীল অপরাজিতা ফুল শনিদেবকে শনিবার দিন সন্ধ্যাবেলাতে অর্পণ করতে হবে। শনিবার দিন সন্ধ্যায় অপরাজিতা ফুল দিয়ে শনিদেবের পুজো করুন, দেখবেন শনির সমস্ত খারাপ প্রভাব কেটে গেছে। যাদের প্রচুর আর্থিক সমস্যা রয়েছে, মানে যাদের টাকা পয়সা নিয়ে সমস্যা রয়েছে, আর্থিক কষ্ট রয়েছে, তাদের দশমীর সময়, দুর্গাপুজোর সময় দশমীর দিন যখন বিসর্জন হয় তখন দুর্গা মণ্ডপ থেকে একটি অপরাজিতা ফুল নিয়ে আসবেন এবং সেটা কোনো রকম কৌটো বা বাক্সতে রেখে দেবেন বা রূপোর পাত্র বা কোনো একটি জায়গায় রেখে দিন। এবং যেটা আপনি আলমারিতেও রাখতে পারেন, লকারে রাখতে পারেন, টাকা পয়সা রাখবেন সেখানেও রাখতে পারেন, নিজের মানি ব্যাগেও রাখতে পারেন।
কিন্তু এটাকে রাখতে হবে আপনাদেরকে এক বছর, এক বছর রেখে দেবেন। তারপর সেই পরের বছর সে আবার একটা নতুন ফুল নিয়ে আসবেন, তারপরে সেই পুরনো ফুল আবার জলে ফেলে দিতে হবে। এটা যেখানে সেখানে ফেলে দিলে হবে না, এটা আপনাদেরকে জলে ফেলতে হবে। যখন আপনি এই নীল অপরাজিতা ফুলটি এনে কৌটো বা বাক্সের মধ্যে রাখবেন, তখন আপনাকে একটা মন্ত্র বলতে হবে, সেটা হচ্ছে ওম অপরাজিতায় নমঃ। এটাকে আপনাদেরকে ভালোভাবে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে এবং এটাকে তিনবার বলতে হবে। তো আপনার আর কোনো কাজ নেই, এই মন্ত্রটা বললেই হবে। প্রত্যেক বছর এইভাবে করে যান, দেখবেন আপনার অর্থর সমস্যা কেটে যাচ্ছে এবং সারা বছরও কোনো দিন টাকার অভাব আপনার আসবে না। এবং এবছর আর্থিক সমস্যা দূর করার জন্য আপনি মা লক্ষ্মীকে অপরাজিতা ফুল অর্পণ করুন। প্রতিদিন মা লক্ষ্মীর পুজোয় অন্তত একটি করে অপরাজিতা ফুল অবশ্যই দেন এবং এতে করে আপনি খুব তাড়াতাড়ি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে যাদের সন্তান হচ্ছে না বা সন্তানকে আপনারা খুব চিন্তিত, তো তারা এই টোটকাটা করতে পারেন অবশ্যই। এছাড়া যদি কোনো রকম সমস্যা থাকে, কোনো বিশেষ ইচ্ছা আছে বা যা পূর্ণ হচ্ছে না, তা আপনি এই টোটকাটা করতে পারেন। এর জন্য তারা মাকে নীল অপরাজিতা ফুল আপনাদেরকে নিবেদন করতে হবে এবং অপরাজিতা ফুল দিয়ে তারা মার পুজো করুন। যখনই আপনি এই কাজটি করবেন তখনই তারা মাকে অবশ্যই আপনার মনের কথা জানাবেন। দেখবেন খুব শীঘ্রই আপনার মনের মনস্কামনা পূর্ণ হবে, সন্তান সুখ পাবেন, সন্তান সাফল্য পাবে। যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই তারা মাকে নীল অপরাজিতা ফুল অর্পণ করার সময় আপনার সন্তানের যে প্রবলেমগুলো সেগুলো বলুন, দেখবেন খুব শীঘ্রই তাড়াতাড়ি আপনারা সমস্যার সমাধান পাবেন। যারা কোনো দুরারোগ্য অসুখে ভুগছেন, এমন কোনো রোগ হয়েছে যেগুলো সারছে না, অনেক ডাক্তার দেখিয়েছেন, পরীক্ষা করিয়েছেন, তবুও রোগ মুক্তি হচ্ছে না। এছাড়া যাদের বাস্তুদোষ রয়েছে, যাদের অনেক শত্রু রয়েছে, শত্রু বৃদ্ধি হয়েছে, যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, তাদের ক্ষেত্রে যদি শত্রু বৃদ্ধি হচ্ছে বা বাধা আসছে, অর্থের ক্ষতি হচ্ছে বা টাকা জলের মতন খরচ হয়ে যাচ্ছে, এই টোটকাটা অবশ্যই করতে পারেন। এছাড়া যাদের দাম্পত্য কলহ আছে, নিত্যদিন স্বামী স্ত্রীর মতন ঝগড়া লেগেই থাকছে, তারা এই টোটকাটা করতে পারেন। কি করতে হবে সেটা শুনুন। একটি অপরাজিতা ফুলের গাছ আপনার বাড়িতে লাগান। যদি বাড়ির সামনে জায়গা থাকে তাহলে অবশ্যই আপনি সামনে লাগাতে পারেন, যদি জায়গা না থাকে তাহলে টবে লাগাতে পারেন। দেখবেন বৈবাহিক সুখ লাভ হবে, শত্রু নাশ হবে, বাধা বিপত্তি দূর হবে, অর্থপ্রাপ্তি হবে, খুব ভালো ফলাফল পাবেন আপনি। এবং আপনি যদি এই অপরাজিতা গাছটি যখন লাগাবেন, এই মন্ত্রটা আপনাদেরকে বলতে হবে, সেটা হলো ওম অপরাজিতায় নমঃ। এই মন্ত্রটা তিনবার বলবেন। খেয়াল করে শনিবারে এই গাছটি শনিবারেই আপনাদেরকে লাগাতে হবে এবং শনিবার দিন যে কোনো সময় এই কাজটি করতে পারেন। অপরাজিতা গাছের শিকড়ের টোটকা। শনিবার দিন যদি আপনি অপরাজিতা গাছের শিকড় আনুন, এরপর ওই দিন সন্ধ্যায় ওটাকে ভালো করে পরিষ্কার করে গঙ্গা জলে ডুবিয়ে নিন। এরপর ওতে শ্বেতচন্দন লাগিয়ে আপনার হাতে ধারণ করুন। এই কাজটি করুন শনিবার দিন। শনিবার দিন আপনি শিকড় তুলে নিয়ে আসবেন এবং শনিবার দিনই আপনি ধারণ করবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। দেখবেন সমস্ত বিপদ কেটে গেছে।
তবে অনেকে বলেন সাদা অপরাজিতা গাছের মূল ধারণ করতে হবে, কিন্তু সবাইকে বলবো যে নীল অপরাজিতা গাছের মূল ধারণ করলেও হবে। সাদাটা সবসময় পাওয়া যায় না, তার জন্য নীলটা যদি পান নীলটা লাগালেও চলবে। আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে প্লিজ নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, যেন সবাই এই অপরাজিতা ফুলের এই টোটকাটা করে যেন সফলতা আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং কমেন্টে সবাই জয় মা লক্ষ্মী লিখে যাবেন। Tata, bye bye.